প্রশ্ন করার অধিকার কোথাও না কোথাও সংকুচিত হচ্ছে, তার প্রমাণ হচ্ছে প্রেস ফ্রিডম যে অধিকার, তাতে আমাদের পজিশন ওয়ার্ল্ডে ওয়ান ফিফটি সেভেন্থ। অর্থাৎ কোথাও না কোথাও ফ্যাসিস্ট একটা আবহ ভারতবর্ষে তৈরি হয়েছে, যেটা ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে এটা গ্রহণযোগ্য নয়। কারণ ভারতবর্ষের গণতন্ত্র কিন্তু বহু দিনের ঐতিহ্য এবং লালিত পালিত হয়ে এসছে। এটাই কিন্তু আমাদের কাছে, আমাদের একশো চল্লিশ কোটি মানুষের কাছে একটা বড় চ্যালেঞ্জ।
আর একটা ইনফরমেশন দিয়ে শেষ করি আমার অতিথিদের জন্য, যারা দর্শকদের জন্য। অনেকেই বলেন যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স, একটু খোঁজ নিয়ে দেখবেন এটা প্রেস ফ্রিডম ইন্ডেক্স, এই ইন্ডেক্সটা তৈরি করছেন কারা, এই এর মাথায় কারা রয়েছেন, কিসের জন্য, কোন উদ্দেশ্যে এরা পাকিস্তানের সংবাদ, পাকিস্তানের সংবাদ মাধ্যমের স্বাধীনতা, বাংলাদেশ, এগুলোকেও নাকি ভারতের থেকে অনেক এগিয়ে রাখছেন, যেখানে এদের এই সমস্ত দেশেতে কথা বলা বা লেখা পর্যন্ত যেন লিখলে সংবাদ মাধ্যমের দপ্তর পর্যন্ত ভাঙচুর হয়ে যায়। একটু খতিয়ে দেখবেন কোন উদ্দেশ্যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স চলছে। এবং তার সঙ্গে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই গোটা প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমকে র্যাঙ্ক করে দেওয়ার পর এখনো পর্যন্ত পরিসংখ্যান বলছে সেভেন্টি পার্সেন্টের ওপরের দেশ এই পরিসংখ্যানকে মানতে চায়নি। তারা বলেছে এটা সম্পূর্ণ বিকৃত এবং এটা সঠিক নয়। একটু খোঁজ নিয়ে দেখলে বোঝা যাবে যে মাথায় কারা, কোন উদ্দেশ্যে এরা মূলত এশিয়ার দেশগুলোকে সব থেকে খারাপ দেখাতে চাইছে। Thank you so much.